হেই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন আমি যাচ্ছি পানপুরে। আর তোমাদের আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের এখানে পানপুরে ঠাকুরটা কিন্তু ভীষণ ভালো হয়েছে। যেরকম ঠাকুর ভালো হয়েছে সেরকম কিন্তু প্যান্ডেলটাও ভালো হয়েছে। অ্যাকচুয়ালি গেছিলাম আমি আর আমার মা, কিন্তু আমার ভাই যেহেতু যায়নি, আমার ভাই কিন্তু আমাকে একবার মাকে একবার স্কুটি করে হাইওয়েতে ছেড়ে এসেছিল। প্রথমে নিয়ে গেল আমার মাকে, তারপরে আমাকে নিতে এসেছিল। এখন আমি ওর সাথে যাচ্ছি। তারপরেই দেখো হাইওয়ে থেকে আমি আর আমার মা একটা টোটো ধরে কিন্তু পানপুরে যাচ্ছিলাম। পানপুরের প্যান্ডেল প্রত্যেক বছর খুব ভালো করে, এই বছর করছে দীঘা জগন্নাথ ধাম। তো এখন চলে এসেছি আমরা প্যান্ডেলের সামনে। আর এই দেখো পুরো হুবহু একই রকম দীঘার জগন্নাথ ধাম যেরকম সেরকমই করেছে। একবারের জন্য মনে হচ্ছিল না যে এটা একটা প্যান্ডেল। তোমরা যারা যারা দীঘা জগন্নাথ ধামে গেছো তারা হয়তো দেখেছো যে দীঘার জগন্নাথ ধামে একটা পদ্মপুকুর রয়েছে, একটা দুটো পদ্মপুকুর রয়েছে। এখানেও কিন্তু একটা ছোট্ট করে পদ্মপুকুর ওরা করেছে। এছাড়াও দীঘার জগন্নাথ ধামে যা যা মূর্তি রয়েছে এই প্যান্ডেলও কিন্তু সেই মূর্তিগুলোই ছিল। চলো তোমরা তো বাইরেটা দেখলেই, এবার তোমার সাথে পুরো ভেতরটা শেয়ার করি। তো প্রথমে আমি আর মা দুজনেই কিন্তু ঢুকে পড়েছিলাম। আর এই যে ভেতরটা তোমাদের সাথে শেয়ার করি, দীঘার জগন্নাথ ধামে কিন্তু এরকম লক্ষ্মী নারায়ণ ছিল, তো এই প্যান্ডেলেও লক্ষ্মী নারায়ণ করেছে। আর ভেতরটা দেখো অপূর্ব, মানে ভেতরের কাজগুলো এতটা নিখুঁত, এতটা সুন্দর, জাস্ট পুরো অমায়িক। তোমরা ভিডিওটা খুব ভালো করে দেখলেই বুঝতে পারবে যে হাতের কাজ কতটা নিখুঁতভাবে ওরা করেছে। আর দীঘার জগন্নাথ ধামে তো অবশ্যই জগন্নাথ দেবের মূর্তি থাকবে, তো এখানে কিন্তু জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সবারই মূর্তি রাখা হয়েছে। আর এখন আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম একদম প্রতিমার কাছে। আর তোমরা প্রতিমাটা জাস্ট দেখো, মানে পুরো কি বলবো, মানে অমায়িক, যা সুন্দর করেছিল, নিজের চোখে কাছ থেকে দেখে চোখ পুরো ধাঁধিয়ে গেছিল। তোমরা কারা কারা পানপুরে এসে এই ঠাকুরের প্যান্ডেলটা দেখেছো অবশ্যই কিন্তু আমায় কমেন্টে জানিও। আর তারপরে আমি চলে আসলাম এখানে বাইরে, বাইরে বসেছিল মেলা। তো তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট মিনি ব্লগে।